ভালোবাসার সুপারমুন স্বরচিত কবিতায় সাজিনুর রহমান। তুমি ছিলে আমার জীবন আকাশে উদয় হওয়া এক ভালোবাসার সুপারমুন। আমার হৃদয় বৃত্ত কানায় কানায় ঝলমল করত সেই সুপারমুনের আলোতে। কিন্তু এ কোন অমানিসার কালো ছায়ায় হারিয়ে গেলে তুমি? এ কি আমার ভুল, নাকি তোমার মিছে ভালোবাসা? আমি তো এখন আর কারো গল্প নই এই পৃথিবীর বুকে। একদিন তুমিই তো ছিলে আমার সব গল্প, আমার প্রেমের উপন্যাস, আমার ছন্দময় কবিতা। সেই তুমি আজ হয়ে গেছো অন্যের গল্প, অন্যের ভালোবাসা। এখন আমার বেঁচে থাকা নিয়ে হাজারটা প্রশ্ন আর কিছু বিরহের ঝাঁঝালো গন্ধ। এই পৃথিবীর মহাযাত্রায় কেউ কাছে থেকেও দূরে থেকে যায়, আবার কেউ দূরে থেকেও মনে গেঁথে থাকে নিরন্তর। তুমি আমার সেই দূরে থাকা সারথি। জানো তো, কিছু স্মৃতি থেকে যাওয়ার জন্য তৈরি হয়, ভুলে যাওয়ার জন্য নয় দেবী। আর এটাই কিন্তু আমার ব্যর্থ জীবনের বিরহের নির্মমতা। তুমি চলে গেছো মানে হারিয়েছি তোমাকে, আর হারানোর পর বুঝে গেছি আমি ভালোবাসা একটি মানুষকে ভেঙ্গে দেয়, হারিয়ে দেয় তার জীবন চলার গতিপথ। তোমার চলে যাওয়াটা আমার সবচেয়ে ভালোবাসার অভাব, আর এই অভাবটা বোঝাতে আমার জীবনে ভালোবাসার শব্দ কম পড়ে যায়। তোমার সাথে শুরুটা ভালোই ছিল আমার, কিন্তু শেষটা হলো শুধু কষ্ট আর কান্নার অদৃশ্য অক্ষরে লেখা এক একটি অধ্যায়। ভেবেছিলাম তোমার আর আমার গল্পটা হবে একটি ভালোবাসার উদাহরণ, কিন্তু তুমি তো নিজেই বানিয়ে দিলে আমায় এক ব্যর্থ প্রেমের কঠিন সংজ্ঞা।